শিবের মাথায় যে জল ঢালা হয় ওনার আরেক নাম কিন্তু আশুতোষ অল্পতেই সন্তুষ্ট হয়ে যায় একটা বেলপাতা একটু দুধ গঙ্গার জল মাথায় দিয়ে যদি একবার ডাকা হয় প্রাণ খুলে বলি যিনি নদিয়া বিহারি হরি নিরাশ্রয় আশ্রয় দাতা পতিত পাবন ভক্ত রঞ্জন শ্রীমন গৌর হরি যিনি নদিয়া ইন্দুয়া কুমোদ বধুয়া যিনি কেনা রসের নাটুয়া ঘোরা যিনি নিত্য নৈমর্ত ভক্ত হৃদয় রমনকারী শ্রীমন হরি। ভক্তিরি ভগবান গৌরঙ্গ সুন্দর যিনি সত্যযুগে যুগে নামক অসুরকে বধ করে ভগবানের নাম হয়েছিল মুরারি ত্রেতা যুগে রাবণ বধ করে নাম হলো রাবণ আরী দাপড় যুগে কংস বধ করে নাম হলো কংসাহারি আর কলিযুগে? আমাদের মতো জীবকে উদ্ধারের জন্য নাম নিয়েছেন চৈতন্য গৌর হরি কেননা কলিযুগে মহাপ্রভু তো কাউকে প্রাণে মারেননি প্রতিজ্ঞা করেছিলেন রাম আদি অবতারে ক্রোধে যুদ্ধে অস্ত্র ধরে অসুরেরও করিল সংহার এবে অস্ত্র না ধরিব প্রাণে কারো না মারিব নাম দিয়ে চিত্তশুদ্ধি করিব সবার কাউকে প্রাণে মারব না এই কলির অত্যাচারী পাপাচারী জীবকে উদ্ধার করব কেমন করে একমাত্র মধুমাখা হরিনাম দিয়ে আমি উদ্ধার করব প্রথমে ধরব জীবের হাতে যদি নাম না নেয় তারপরে ধরব জীবের পায়ে তবে তো নাম নেবে ভগবান পৃথিবীতে যতবার এসেছেন সবথেকে শ্রেষ্ঠ অবতারই হচ্ছে এই গৌর অবতার কেননা এই গৌর গৌরবতারে মহাপ্রভু তিনি যে সেদে নাম দিয়েছিলেন নাম নেবে না বুকে জড়ি ধরে বলছে নাম নাও নিত্যানন্দ ঠাকুর বললেন এই যে কলিরিজিব তোরা আমায় যা দিবি আমি নিতাই আমি নিতাই আমি নিতাই তোরা যা দিবি যদি পাপ দিস আমি পাপ নেব পুণ্য দিলে পূর্ণ নেব যা দিবি আমি তাই নেব শুধু তার পরিবর্তে তোদের যে একবার বদনে হরিবল বলতে হবে মহাজন বললেন যদি গৌরাঙ্গ না হইত কেমন হইত কেমনে ধরিতাম দে আহামরি রে কেমন ধরে ধরিতাম। রাধার মহিমা সীমা এই জগতে জানাত গৌর যদি না আসি গৌর যদি না be like ভক্তির ভগবান গৌরঙ্গ সুন্দর তিনি যে কলিযুগের মাঝে এসেছেন নিজের পূর্ণ আত্মাটিকে পঞ্চভাগে বিভক্ত করলেন কি কি ভক্ত শক্তি অবতার বিলাস আর ভক্ত নামধারী তাহলে ভক্তকে কৃষ্ণ কলিযুগে হয়েছেন ভক্ত ভগবান কিন্তু কখনো বলেননি যে আমি ভগবান কলিযুগে কখনো মহাপ্রভু বলেননি যে আমি ভগবান কিন্তু বৃন্দাবনে কৃষ্ণ বলেছিলেন কলিযুগে তিনি বলেছিলেন যে ভক্তগণ তোমরা হলে কৃষ্ণের চরণের দাস আর আমি হলাম তোমাদের মতো ভক্তের দাসের অনুদাস আমি তোমাদের চরণের দাস তাহলে কৃষ্ণ কলিযুগে হয়েছেন ভক্ত শক্তিকে ওই যে গদাধর পণ্ডিতের মধ্যে শক্তি লুকায়িত রাধারানীর হল্লাদিনী শক্তি বিলাসী লোকায়িতকার মধ্যে শ্রীবাস পণ্ডিত আর অবতার লোকায়িতকার মধ্যে শ্রীপাদ নিত্যানন্দ যিনি পূর্ব জন্মে ছিলেন দাদা বলরাম আর ভক্ত নামধারী বা ভক্ত স্বরূপ এলেন কে ওই যে অদ্বৈত আচার্যদেব পঞ্চতত্ত্বের মধ্যে সবথেকে বয়স বেশি যার অদ্বৈত প্রভু তাই না মা ও মা এই প্রভু কে ছিলেন মা ভোলা মহেশ্বর আচ্ছা আপনার শিবের মাথায় সবাই জল ঢালেন তো মা কে কে শিবের মাথায় জল ঢালেন একটু হাত তুলুন দেখি আপনার ঢালেন না মা বুঝতে পারেন নি আমি বলেছি শিবের মাথায় কে কে জল ঢালেন শিব শিব্রতে আপনার কে কে ঢালেন একটু হাত তুলতে পারেন সমস্যা নেই আমি আপনাদের কিছু বলবো না আচ্ছা যারা তুলেছেন অনেকেই এনে কিন্তু হাত নি দেখুন সবার উদ্দেশ্যে একটি কথা বলি মা শিবের মাথায় যে জল ঢালা হয় ওনার আরেক নাম কিন্তু আশুতোষ অল্পতেই সন্তুষ্ট হয়ে যায় একটা বেলপাতা একটু দুধ গঙ্গার জল মাথায় দিয়ে যদি একবার দেখা হয় প্রাণ খুলে বর দিয়ে দেন আর এই প্রাণ খুলে বর দেওয়ার পরে পরবর্তীতে যে কি হবে এটা একবার চিন্তা করেন প্রাণ খুলে বর দিয়ে দেন তার একটি উদাহরণ দেখুন একবার ব্যাকাসুর ব্যাকাসুর নামে একজন অসুর তপস্যা করলেন ভোলা মহেশ্বরের ভোলা মহেশ্বর এসে বললেন ব্যাকাসুর বলো কী চাও প্রভু তুমি তো জানো আমি কি চাই হ্যাঁ বলো কী চাও আমি অমর হতে চাই প্রভু ভোলানাথ বলেন এই বর কাউকে দিতে পারবো না তুমি অন্য কোন বর চেয়ে নাও বলে না প্রভু আমাকে তুমি এই বরই দাও নইলে আমি অন্য কোনো বর চাই না মানে এই বর কাউকে দিতে পারবো না তবে আমি তোকে একটা বর দিতে পারি আচ্ছা বলো কি বর দেবে তুই তোর হাত যার মাথায় রাখবি সেই পুড়ে ছাই হয়ে যাবে তুই যার মাথায় হাত রাখবি তাহলে যুদ্ধ করতে আসলে তুই যদি তার মাথায় হাত রাখি সে পুড়ে ছাই হয়ে যাবে তোকে বধ করতে পারবে না তা ভোলানাথ বর দিয়ে যখন বলছে আমি আশীর্বাদ দিলাম তুই মাথায় হাত দিবি যার সে পুড়ে যাবে তা ব্যাকাসুর বলছে প্রভু তুমি যে বরটা আমায় দিলে সত্যি কাজ করে কি না আগে তোমার মাথায় হাতখানা দিয়ে একটু পরীক্ষা করেন ভোলানাথ বাবা দে বাঁচাও আমায় বাঁচাও আর ব্যাকা সরে দৌড়াচ্ছে দাঁড়াও তুমি আমায় কেমন বর দিয়েছো পরীক্ষা করব না দাঁড়াও প্রভু ভোলানাথ ছুটছেন ছুটতে ছুটতে নারায়ণের কাছে গেলেন প্রভু তুমি আমায় বাঁচাও এই ঘটনা হয়েছে প্রভু আমায় তুমি বাঁচাও তা নারায়ণ বললেন ঠিক আছে বলো ভোলানাথ তা বলি একটু বর দেওয়ার সময় একটু ভেবে চিনতে দেওয়া যায় না ও প্রভু আমি না কিছু জানি না আমাকে বাঁচাও আচ্ছা ঠিক আছে তুমি এখানে লুকিয়ে থাকো আমি দেখছি নারায়ণে গেছেন ব্যাকাসোর সম্মুখে ব্যাকাসোর কী ব্যাপার কোথায় যাচ্ছ মন করি তুমি আর বলো না প্রভু আমি ওই ভোলানাথকে খুঁজছি কেন না আমাকে এই বর দিয়েছে আর আমি বলেছি তুমি কেমন বর দিয়েছ তোমারা মাথায় হাত রেখে আমি পরীক্ষা করব। নারায়ণ চিন্তা করলেন ছলনা দিয়ে তাকে বধ করতে হবে তার নারায়ণে বললেন এই যে ব্যাকাসুর তুমি জানো না তার আরেক নাম ভোলা নাথ মানে অল্পতেই ভুলে যায় কাকে কোন বর দেয় সে তো নিজেও জানে না আর থাকে শ্মশানে ছাই ভস্য মাকে পাগলা ভোলা আর সে বর দিয়ে দিল তুমি বিশ্বাস করলে তাহলে আমার এতদিনের তপস্যা তাহলে কি বিফল ভোলানাথ তাহলে কি আমাকে বর দেয়নি নারায়ণ বলছে দেখো আমি বলছি ভোলানাথ যে বর দিয়েছে সেটা ভুল সে মন থেকে কোনো বর তোমায় দেয়নি পাগলা ভোলা কি বলতে কি বলেছে যদি বিশ্বাসী না হয় আমার কথা তুমি নিজের মাথায় হাত দিয়ে দেখো বেকাশর বলে নারায়ণে এটু খুব পাগল আমি নই আমার মাথায় হাত দিলে যদি আমি পুড়ে যাই তখন কি হবে ঠিক আছে মনে মনে নারায়ণ বলছে বেটা বুদ্ধি আছে আচ্ছা ঠিক আছে নারায়ণ বলেন দেখো ব্যাকাসুর যদি আমার কথা বিশ্বাস হয় এক কাজ করো তুমি তোমার মাথায় যদি হাত না দাও এই মাথা ছাড়াও এতটা উঁচু করে হাতখানা রেখে দাও যদি দেখো মাথা থেকে গরম একটা ধোয়া উঠছে তবেই তুমি জানবে যে বর কাজ করবে তখন তুমি হাত নামিয়ে ফেলো আর যদি দেখো যে ধোয়া উঠছে না তাহলে মনে করবে ও বর তোমায় কোনো কাজ করবে না বোলানাতে ওই নারা বেকাশুর বাবা হাত দিয়েছে মাথায় কি ব্যাপার ধোয়া উঠছে না তো প্রভু আর হাত নিচ্ছে নামাও আর একটু নামিয়েছে দেখো তো গরম হচ্ছে না তো আর একটু নামাও নামিয়েছে বলে এবার উঠছে না তো প্রভু বলে তাহলে আর তোমার চিন্তা নেই ও কোনো কাজ করবে না তোমার নিজের মাথায় তুমি নিজে হাত দিতে পারো সমস্যা না আর নারায়ণের কথা ভুলে যেই না ব্যাকাসের মাথায় হাত দিয়েছেন সঙ্গে সঙ্গে পুড়ে ছাই হয়ে গেছে